প্রবাসের মাটিতে আপনার যোগ্যতা কাজের উপরে। আপনি যদি যোগ্যতা অর্জন করে প্রবাসে যান তাহলে দেখা যাচ্ছে আপনার ভালো একটি স্কেলে আপনি স্যালারি পাবেন, বা আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন ভালো স্যালারিতে স্মার্ট একটি স্যালারি পাবেন। বা অনেকে আছেন যে Saudi Arabে না শুধু পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে welding সেক্টরের সাথে সম্পৃক্ত হয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। অনেক ভাই দেশে বেকার ঘুরতেছেন, ভাবতেছেন প্রবাসে যাবেন বা প্রবাসে গিয়ে আপনার জীবন জীবিকা নির্বাহ করবেন। অনেকেই আপনার বাড়ির আশেপাশে বা আপনার আত্মীয় স্বজন অনেক টাকা কামাচ্ছে প্রবাসে গিয়ে, আপনিও তার ব্যতিক্রম হবেন না বিধায় আপনিও চাচ্ছেন আপনি প্রবাসে গিয়ে আপনি অনেক টাকা কামাবেন। কিন্তু আপনি এটা ভাবতেছেন না আচ্ছা আপনি কি করে প্রবাসে গেলে যে টাকা কামাবেন, এরকম তো না। বা প্রবাসে যে কেউ টাকার গাছ লাগিয়ে রেখেছে সেইখান থেকে আপনি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসবেন, এরকমও না। প্রবাসে আসলে মানুষ অনেক টাকা কামায় কিভাবে, আবার অনেকেই কিছুই করতে পারে না। সেই সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। যদি আপনি দেখে থাকেন আপনার রিলেটিভ কেউ অনেক টাকা কামিয়ে ফেলছে, অনেক শর্ট টাইমের ভিতরে 2-3 বছরের ভিতরে অনেক কিছু করে ফেলছে, সে দেশেও কিছু করে নাই, আবার বিদেশ গিয়ে অনেক টাকা কামিয়ে ফেলছে, সেটা কখনোই বৈধ হবে না বা অবৈধ কোনো রাস্তায় সে কামাচ্ছে। আবার দেখবেন কিছু মানুষ বৈধভাবে কিছু কিছু টাকা কামাচ্ছে বা ফ্যামিলিকে দেশে রেখে সে কিছু টাকা পাঠাচ্ছে, তার ওরকম ডেভেলপও হয় নাই, আবার একেবারে খারাপ পর্যায়েও নাই। সে সকল ভাই কি করছে বা সেই সকল আত্মীয় স্বজনরাই কি করছে, আপনি এটাও মনে করতে পারেন। কিন্তু সর্বশেষ কথা হলো, প্রবাসে টাকা অনেক আছে আবার অনেক নাই। যে যেরকম চিন্তা চেতনা নিয়ে প্রবাসে যায় তার জীবনটা ওরকমভাবেই আল্লাহ তাআলা গড়ে তোলে। আপনি দেখা যাচ্ছে বেকার ছিলেন, এখন প্রবাসে গিয়ে অনেক টাকা কামাবেন, এরকম তো হবেই না। এজন্য আপনাকে কাজ শিখতে হবে। প্রবাসের মাটিতে আপনার যোগ্যতা কাজের উপরে। আপনি যদি যোগ্যতা অর্জন করে প্রবাসে যান তাহলে দেখা যাচ্ছে আপনার ভালো একটি স্কেলে আপনি স্যালারি পাবেন, বা আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন ভালো স্যালারিতে স্মার্ট একটি স্যালারি পাবেন। বা অনেকে আছেন যে Saudi Arabে না শুধু পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে welding সেক্টরের সাথে সম্পৃক্ত হয়ে সে বিভিন্ন কাজ করে থাকে বা হাজিরা হিসেবে কাজ করে, কেউ কেউ আবার নিজের দোকান দেয়। আমি দোকানের কথাটাই বলবো, কারণ আমি দোকান সম্পর্কে যতটুকু জানি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা welding সেক্টরে আমি একটি ওয়ার্কশপ করেছিলাম Saudi Arabে, সেইখানে আল্লাহ তাআলা আমাকে বেশ ভালো টাকাই কামানোর তৌফিক দান করেছে। সেজন্য আল্লাহকে আমি অনেক লাখ লাখ হাজার হাজার কোটি কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলার রহমতে আমি একটি ওয়ার্কশপ করে বেশ ভালো টাকাই কামিয়েছি। আমি একজন সাধারণ ঘরের মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলির একটি ছেলে। আমি শিক্ষা যোগ্যতা আমার অতটুকু নাই, অত নাই যে আপনাদের কাছে বলবো বা বলার মতো কোনো গল্প করব, এরকম কিছু না। আমি welding সেক্টরটাকে অনেক ভালোবেসে বা welding টাকে আমি নিজের সত্তা মনে করে আমি কাজ করেছি, welding সেক্টর থেকে আমাকে ফিডব্যাক দিয়েছে। আপনি যে কাজটি করবেন না কেন, যদি সেটা আপনি ভালোবেসে করে থাকেন বা ভালোবেসে করেন, তাহলে সেখান থেকে সফলতা আসবেই। আর আপনার মনে সেই কাজটার প্রতি যদি ভালোবাসা না থাকে, কাজটাকে যদি আপনি সম্মানের সাথে না করেন, ভালোবেসে না করেন, তাহলে ওই কাজ আপনাকে কখনোই ফিডব্যাক দিবে না বা ভালো একটি সফলতার সিঁড়ি আপনাকে কখনোই ওই কাজে থেকে পাবেন না বা আপনি পাওয়া সম্ভবই না। এজন্য আপনাকে যদি পড়াশোনা করে থাকেন সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা, তাদেরকে সম্মানের সাথে আমি আলাদা করে বলতেছি। আর আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির বা পড়াশোনা ওইভাবে করি নাই বা বলার মতো কাউকে পড়াশোনা করি নাই, তারা আমি বলতে পারি আপনি welding য়ের কাজ শিখে পৃথিবীর যে কোনো প্রান্তে যান, আপনি ভালো কিছু করবেন, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করবে। এছাড়া welding আপনি সাধারণত দেশ থেকে যদি শিখে যেতে চান, আপনার আশেপাশে গেট গ্রিলের যে দোকানগুলো থাকে সেখানে আপনি যদি কিছু টাকা খরচ করেও হয়, আপনি যদি সেখানে welding য়ের রড গালানো শিখে বাইরে যেতে পারেন, তাহলে ভালো কিছু করবেন। এছাড়া অনেক ভাই আছেন দেশেই গেট গ্রিলের কাজ শিখতে শিখতে একটি সময় ভালো ওয়েল্ডার হয় বা ভালো welding জানে। আবার আমি অনেক লোক দেখেছি যে সে গেট গ্রিলের কাজ করছে ঠিকই, কিন্তু 6G welder না সে। এর জন্য আপনাকে ভালো ওয়েল্ডার ম্যান হতে হবে, MIG, argon বা আরকে, এই ধরনের welding সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনি হয়তো বা সবগুলো জানেন না, ধরেন মিক আপনি জানেন না, বা আরকে জানেন বা আর্গন জানেন বা আরকে জানেন না, সেটা সমস্যা না। আপনার ম্যাক্সিমাম জায়গায় আরকে welding টা বেশি চলে, এটা একদম সর্বসাধারণই ব্যবহার করতে পারে। আমি আপনাকে সাজেস্ট করব আপনি আরকে welding টি শেখার পরে যদি কোনো মিক বা অন্য অন্য সেক্টরের welding গুলো শিখেন, সে বিষয়টা আলাদা। আর এছাড়া আপনি যদি welding সেক্টরে আসেন, আপনি আরকে welding টা শিখে বা যেটা আপনার আশেপাশে আমার আশেপাশে সাধারণত দোকানে হয়ে থাকে যে গেট গ্রিল যে বিষয় যেভাবে বানিয়ে থাকে সেটাকে আরকে welding বলা হয়। সেই আরকে welding যদি আপনি শিখে অন্য কোনো welding শিখেন সেটা আলাদা বিষয়। শুধু আরকে welding শিখেও আপনি প্রবাসে গিয়ে লাখ লাখ টাকা কামাতে পারবেন যদি আপনি ভালোভাবে শিখতে পারেন বা আপনি যদি দক্ষতা আপনার থাকে, তাহলে প্রবাসের মাটিতে welding য়ের বেশ চাহিদা, বেশ চাহিদা। কারণ welding সেক্টরে অনেক মানুষ সমাগম নয়, এখানে কিছু সংখ্যক মানুষ welding য়ের কাজ জানে বা welding সেক্টরটাকে পছন্দ করে। এই কারণেই welding সেক্টরটা পছন্দ না করার কিছু কারণ আছে যেগুলো অনেকেই সহ্য করতে পারে না, অ্যালার্জি তার যাদের বেশি, বা চোখে প্রথম প্রথম অনেক শর্ট লাগে, চোখে ব্যথা করে বা একটু মেহনতের কাজ বিধায় অনেকেই welding সেক্টরটা পছন্দ করে না বিধায় আপনি যদি এখানে welding শিখেন বা welding শিখে আপনি প্রবাসের মাটিতে যান বা Saudi Arabia যান বা পৃথিবীর যে কোনো জায়গায় যান, আপনি ভালো কিছু করবেন, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করব। এজন্য আমার আজকের এই ভিডিওটি বা এই ভিডিওর যে মেসেজটি, যে আপনারা যে কোনোভাবেই হোক প্রবাসে যেতে চাচ্ছেন, welding য়ের কাজটি শিখে যান। welding য়ের কাজ করে আপনার জীবন জীবিকা যদি নির্বাহ করেন আপনি বেশ ভালো কিছু করতে পারবেন। আর welding য়ের মেহনতের যে টাকা, এটা অনেক বরকতময়। পৃথিবীর যে কোনো প্রান্তে গেলে আপনি সেখান থেকে অনেক টাকা কামাতে পারবেন welding সেক্টরে। welding সেক্টর নিয়ে আমার এই চ্যানেলটিতে বেশ কিছু ভিডিও দেওয়া আছে বা আমি প্রবাসীদের নিয়েই ভিডিও বানিয়ে থাকি। বিশেষ করে Saudi Arab সংক্রান্ত আমার এই চ্যানেলটিতে ভিডিও আছে। যদি আপনি Saudi Arab যেতে চান, Saudi Arabে কী কাজ শিখে গেলে আপনি খুব তাড়াতাড়ি টাকা পয়সা কামাতে পারবেন, বা welding sector, plumber sector, driving sector বা এসি সেক্টর, এই ধরনের কি কাজ সম্পর্কে আপনি ভিডিও পেতে চান বা Saudi Arabে কোন জায়গা কোন এরিয়াতে কি কাজের চাহিদা ভালো, এই ধরনের তথ্য যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাকে আপনি কমেন্টস করতে পারেন। এছাড়া আপনার জীবনের যদি কোনো ইম্পর্টেন্ট বা মূল্যবান কোনো জীবন তথ্য থাকে, জীবনের কোনো তথ্য থাকে বা জীবন সংক্রান্ত কোনো কথা থাকে, তাহলে আমার এই চ্যানেলটিতে আপনি প্রমোট করতে পারেন বা আপনার কথাগুলো শেয়ার করতে পারেন। এই ধরনের চিন্তা ভাবনা রেখে আমি আমার এই চ্যানেলটিকে চালিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলার রহমতে আপনাদের পাশে দীর্ঘ দিন যাবৎ আছি, যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের পাশে থাকবো। বিশেষ করে welding সেক্টর নিয়ে বা welding য়ের কাজ সম্পর্কে বা আমার এই চ্যানেলটিতে যে সকল কাজ নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি বা বানাচ্ছি, আপনারা যদি এই ধরনের কাজের কোনো ভিডিও আমার কাছে চান বা ভিডিও সম্পর্কে তথ্য চান, আমি দিতে পারবো। আর Saudi Arab সংক্রান্ত বা Saudi Arabে কিভাবে বিজনেস করবেন, Saudi Arabে কিভাবে একটি ওয়ার্কশপ দাঁড় করাবেন, এই ধরনের তথ্য যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এতটুকুই। আমার এই কথায় যদি কোনো ভাই মনে কষ্ট নিয়ে থাকেন তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। এছাড়া আপনার যদি আমার এই চ্যানেলের বা এই ভিডিওটিতে যে কথাগুলো বলেছি বা আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে, কোনো একটি ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই বিনীত অনুরোধ করে আপনাকে বলা হলো বা বললাম, আপনার মূল্যবান মতামতটি আমার এই চ্যানেলের কমেন্ট বক্সে বলে যাবেন বা লিখে যাবেন। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।